অতিরিক্ত বৃষ্টির কারণে গাছের কলমগুলো ঠিক এরকম শুকিয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক মতন কলম তৈরি করতে পারছি না আর চারা তৈরি করতে পারছি না। তো এটা কি কারণ হচ্ছে সেই বিষয়টা নিয়েই আজকে আমরা আলোচনা করব। এটার মূল উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে বৃষ্টি। আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমাদের এখানে যে ছাদটা সম্পূর্ণ ভিজে রয়েছে, প্রত্যেকটি গাছ বৃষ্টিতে ভিজে একবারে দেখুন কি অবস্থা। এই বৃষ্টিতে আমাদের বেদানা গাছে অনেক ক্ষতি করে থাকে। প্রথমত ক্ষতিটা করে থাকে ছত্রাক। গাছে যখন অতিরিক্ত বৃষ্টি হয়, এর ফলে গাছে ছত্রাকের আক্রমণটা বেড়ে যায়। এর ফলে কি হয়, গাছের গোড়ার সাহায্যে যখন খাবারটা এই গাছে চুষে নেয়, ঠিক তখনই এই ছত্রাকটা এই গাছ বেয়ে বেয়ে কাণ্ডে, পাতায় এবং শিরায় শিরায় পৌঁছে যায়। এর ফলে গাছের পাতাগুলো ঠিক এরকম ছত্রাকে আক্রমণ করে। দেখুন, এটা হচ্ছে ছত্রাকের আক্রমণ। ঠিক এক পাশে হলুদ হবে, এক পাশে এরকম কালো হয়ে যাবে। আর যখন এই ফলে আক্রমণ করে, তখন ফলের ঠিক এরকম গোয়ার পাশটা কালো হয়ে যায়। গোয়ার পাশটা যখন কালো হয়ে যায়, তখন এই ফলটা আস্তে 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 কালো হয়ে ফলটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। ঠিক এমনই আমরা যে কলমগুলো গাছে করেছি, এই কলমগুলোর যখন এখানে আমরা গোল আকৃতি করে এক ইঞ্চির মতন কেটে দিয়েছিলাম, ঠিক এই জায়গাটাই ছত্রাকে আক্রমণ করে। যখন এখানে ছত্রাকে আক্রমণটা করে, তখন এই গাছের ডালগুলো আস্তে আস্তে শুকিয়ে যায়, শুকিয়ে শুকাতে শুকাতে একসময় মারা যায়। ঠিক এরকমই আমার এখানে যেই কয়টা আপনারা কলমের বানগুলো দেখতে পাচ্ছেন, ঠিক এরকমই শুকিয়ে শুকিয়ে মারা গেছে। যেমন এখানে একটি ডাল, এই ডালটিও শুকাতে শুরু করেছে। এই দেখুন, আপনারা লক্ষ্য করুন, এই ডালটিও শুকাতে শুরু করেছে। এই যে এটাকে আমি এখানে বেঁধে দিয়েছিলাম, তো এটা শুকিয়ে গেছে। এই দেখুন, শুকিয়ে মসমসা হয়ে গেছে। এই দেখুন, দেখুন বন্ধুরা। তো এখন এর করণীয় কি? এর করণীয় বন্ধু কিছুই না, কারণ অতিরিক্ত গাছে বৃষ্টি হচ্ছে। আর যদি আপনারা আপনার গাছকে যদি উপরটা যদি তেরপাল বা পলিথিনের সাহায্যে যদি আপনারা কোনো ধরনের কাজ করতে পারেন, তাহলেই এর একটা প্রতিরোধ করা যাবে, তাছাড়া আর কোনো পদ্ধতি নাই। আর আরেকটা পদ্ধতি হলো, গাছে যখন বৃষ্টিটা আসে, তারপর পরে যদি মাটিটা শুকিয়ে যায় বা গাছের পাতাগুলো শুকিয়ে যায়, তখন আপনারা ছত্রাকনাশক ওষুধটা গাছে ব্যবহার করবেন।
আর এখন যে বৃষ্টিটা শুরু হচ্ছে, আমরা ছত্রাকনাশক ওষুধটা দিলেও কাজ হচ্ছে না। কেন কাজ হচ্ছে না? কারণ বৃষ্টিটা প্রত্যেক দিনই আসছে। আজকে বৃষ্টি হচ্ছে সকালে এবং দেখা যাচ্ছে কালকে আবার যায় বিকালে বা সন্ধ্যা দিতে বৃষ্টি হচ্ছে, এমনকি রাত্রেও প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। এর ফলে আমাদের গাছের কলমগুলো আমরা ঠিক মতন টিকিয়ে রাখতে পারছি না, আর গাছের ফলগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। যেমন বেদানাগুলো ফেটে যাচ্ছে, শুধু শুধু ফেটে যাচ্ছে। দেখা যাচ্ছে গাছে আমরা বোরন ব্যবহার করো কোনো কাজ আমরা ঠিক মতন এগোতে পারছি না। কারণ এবার আমাদের ফলন কিন্তু অনেক ভালো ফলন এসেছে, শুধু এই বৃষ্টির কারণে আমাদের ফলনগুলো আমরা নষ্ট করে ফেলছি। কারণ আমরা যত ওষুধই দিই আমাদের কোনো কাজ হচ্ছে না ওষুধে। দেখুন বন্ধুরা, ফলগুলো কিন্তু এবার অনেক বড় হয়েছে, আর ও পাশে অনেক ফল আছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই বলে বিদায় নিচ্ছি।